দেখেন কি নিয়ে আসছি, দেখেন এগুলো কি ভাই, এগুলো আপডেট নিজের কারখানার মাল ভাই, এই মাল কেউ দিতে পারবে না ভাই।
একেবারে আপডেট কালেকশন।
চাইতে ভালো কাপড়, ভালো মানের কাপড় হচ্ছে এগুলো। দেখছেন, আপনি কাপড়ের জগতে ব্যবসা করবেন, নওশিন টেক্সটাইলে আসবেন না, তাহলে ভাই জীবনে বড় কিছু মিস করে যাবেন ভাই।
আচ্ছা,
এই ধরনের কিছু ইউনিক কিছু মাল করছি আমরা, দেখেন একটু আলাদা জগতের কাপড়, কাপড়ের মান একটু ভালো এবং সুতাটা একদম একদম কালার সাথে। এগুলা তো ভাই আসলে থ্রি পিস তো থ্রি piece, থ্রি পিসের কোনো নাম হয় না, অনেকে এগুলো নিয়ে ঠিক আছে, আমরা তো মূলত এগুলো সব আমাদের ফ্যান্সি কোয়ালিটির মাল টাকা, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান কাপড় ভিতরে দেখেন প্রতিটা তিনটা করে কালার হয়।
প্রত্যেক
এগুলা যারা পুজোর জন্য একটু আলাদা মাল চান বা অকেশনের জন্য মাল চান, তারা এই মালগুলো নিবেন
ব্র্যান্ড কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের কাছে একেবারে চিপ রেটে রয়েছে।
একেবারে। হ্যাঁ, সব একদম জি জি সব এই কালেকশন দেখাবো আজকে।
ভিডিওতে এই কালেকশনগুলোই দেখাবো, তাই না? আচ্ছা, মা
পুজো সামনে, পুজো পুজোর কালেকশন দুইটা একসাথে পাচ্ছেন আমাদের এখানে।
যারা ব্যবসা
ওটার বদলে ওইটা না, আপনি যেটা মন চায় নিয়ে পারেন। আর রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একটু ভালো মানের প্রোডাক্ট। কি হয়তো অনেক ভিডিও দেখেন, ভিডিও দেখে কমের মালগুলোর প্রতি মুভ করেন যে কমের মাল বিক্রি করি। কমের মাল আমার কাছেও আছে। কমের মালটা হচ্ছে কি, এটা হচ্ছে যারা ওয়ান টাইম বিজনেস করে তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা, যে কমের প্রোডাক্ট নিলাম বিক্রি করলাম শেষ। আর আপনি যদি দীর্ঘ সময় বিজনেস করতে চান, যে একটা আছে না যে আমি এখান থেকে বিজনেস শুরু করছি একবার বৃদ্ধ বয়স পর্যন্ত বিজনেস করবো, তাহলে আমার ঠিকানা যেখান থেকেই নেবেন সর্বোত্তম যেটা সবচেয়ে সবচেয়ে ভালো প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবেন। জি, অলরেডি দুই হাজার উপরে কালেকশন আছে। কোনো দোকানদার ভাই হোক যার নতুন করে ব্যবসা শুরু করতেছে, তারা যদি মনে করে যে থ্রি পিস নিয়ে ব্যবসা করবে, তাহলে একবার হলে এখানে আসতে হবে। আমাদের সর্বনিম্ন ছয় পিস হলে দিচ্ছি স্যাম্পল হিসাবে। এটা হচ্ছে ইসলামপুর, বাংলাদেশের ভিতরে যেই কোনো জায়গার ভিতরে সবচেয়ে বড় যে কাপড়ের মার্কেট, এটা হচ্ছে ইসলামপুর। ইসলামপুর আইসা বিজনেস পয়েন্টের দ্বিতীয় তলা। যদি কেউ বিজনেস পয়েন্ট না চিনেন তাহলে লায়ন সিনেমা হল নামে একটা জায়গা ছিল, এটা এখন মার্কেট হয়ে গেছে। লায়ন সিনেমার সামনে এসে ফোন দিলেই হবে। আপডেট বিষয় হচ্ছে অ্যাম্বিশন। অ্যাম্বিশনটা কিন্তু একেবারে নতুন, এটাকে বলে অ্যাম্বিশন, ঠিক আছে। একসময় তো মানুষ আর কালামকারি টালামকারি হাবি জাবি নিয়ে বিক্রি করছে, এটা এখন কিন্তু ওল্ড হয়ে গেছে। এখন সবচেয়ে ভালো কাপড় হচ্ছে অ্যাম্বিশন, যেগুলো হচ্ছে অ্যাম্বিশনের কালেকশন। এই যে দেখেন অ্যাম্বিশন, এই অ্যাম্বিশনের কালেকশন হচ্ছে ভাই এরকম যে এটা আমি মনে করেন যে দুই রেটের মালের ভিতরে করতে দেখেন, এই যে এগুলা মাল হচ্ছে একেবারে ভিআইপি, কাপড়ের সাইজ, সালোয়ার, উন্না একেবারে ডিজাইন ইউনিক এবং সাইজ বড় এবং একশো পার্সেন্ট গ্যারান্টি আলা। এগুলো হচ্ছে সব অ্যাম্বিশন। দেখেন প্রোডাক্ট দেখেন, এগুলা রেট হচ্ছে আমাদের, তবে যারা নতুন বিজনেস করতেছেন, দেন যারা দোকানদার ভাইরা আছেন তাদের জন্য তিরিশ টাকা ডিসকাউন্ট থাকবে। আর পাইকারিতে তিরিশ টাকা কিন্তু অনেক, পাঁচশো পঞ্চাশ কিন্তু বিশ টাকা রাখবো, বিশ, পাঁচশো বিশ। এই যে দেখেন, এই যে প্রোডাক্ট দেখেন, এগুলো প্রত্যেকটা মালে অ্যাম্বিশন। আমাদের প্রতিটা মালে কিন্তু ভাই সিল করা আছে। এই যে দেখেন, এই যে প্রতিটা মালে অ্যাম্বিশন সিল করা আছে, এই যে অ্যাম্বিশন সিল করা আছে। লামকারি টালামকারিতে কিন্তু রং টং উঠে যায় ভাই, নষ্ট হয়ে যায়, ঠিক আছে। ওগুলো নিয়ে শুধু দুর্নাম কামাইবে, কিন্তু এই মালগুলো নিলে কোনো ধরনের আপনার দুর্নাম আসবে না, কোনো ধরনের রেপুটেশন খারাপ হবে না। এই যে এগুলো হচ্ছে চারশো দশ টাকা, এগুলো সাইজ টাইজ ভালো আছে। যদি কেউ তারপরে বলে যে না আমি লোকালিটি বিক্রি করি, আমার লোকালিটি চলে, অবশ্যই তাদের জন্য তো না করে থাকা যাবে না ভাই। এই যে দেখেন চারশো দশ টাকার প্রোডাক্ট, এই যে দেখেন এই যে একটা প্রোডাক্ট, এগুলা হচ্ছে কমের প্রোডাক্ট। তবে আমি একটা কথাই বলবো, যারা দীর্ঘ সময় ব্যবসা করতে চান তারা ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করুন। এগুলো যদি যারা মন চায় দুই চার পাঁচ দশ পিস নিলেন, ব্যস্ত না পারলেন আমার ব্যাগ দিতে পারবেন, চারশো দশ টাকার প্রোডাক্ট। তবে হ্যাঁ, তবে এই যে অ্যাম্বিশন যে প্রোডাক্টগুলো ভাই, এগুলা এটাই, এটার জগৎ আলাদা, কাপড় আলাদা, সবকিছু আলাদা ভাই। এগুলো হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকারটা পাঁচশো বিশ টাকা। দেখেন, জি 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 দেখেন, এ দেখছেন মাল দেখছেন ভাই, পুরাপুরি গ্যারান্টি এবং ভালো মানের কাপড় কিন্তু ভাই বিশ টাকা গজ পাওয়া যায়, আবার আশি টাকা গজ কাপড় পাওয়া যায়। এই দেখেন, এই যে দেখছেন, এগুলো সব একদম, এই যে এটা কিন্তু কালামকারী ডিজাইনটা, কিন্তু মাল কিন্তু অ্যাম্বিশন। হ্যাঁ, এই যে দেখছেন, এই যে আপডেট ডিজাইন দেখেন, ওটা হচ্ছে ওল্ড ডিজাইন, এটা হচ্ছে নতুন ডিজাইন। অ্যাম্বিশন, অ্যাম্বিশনে আপনি প্রত্যেকটা মাল অ্যাম্বিশন পেটেন, আমি দুই নামে মাল ছাপাই দেখে নেবেন। এই দেখেন, এই যে দেখেন মাল দেখছেন, ডিজাইন দেখেন, আমি কিছু বলবো না, আপনি তো ভাই হ্যাঁ এই অ্যাম্বিশন মালগুলা নেবেন, অ্যাম্বিশন মালগুলো নেবেন, আমি একমাত্র নতুন মাল দিয়ে থাকি। দেখছেন এই যে প্রত্যেকটা মাল, প্রতিটা মালে আমাদের এই যে দেখেন, এই যে এই যে দেখেন একদম অ্যাম্বিশন সিল করা, অ্যাম্বিশন সিল করা থাকে। যারা কম রেঞ্জের মালগুলো চান, তাছাড়া আজকে যে চমক ভাই, চমক যেটা জমজম লোন, চমকটা কিন্তু আছে। হ্যাঁ দেখছেন মাল, এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ কিন্তু রাখতেছি বিশ টাকা, জি তিরিশ টাকা করে ডিসকাউন্ট পাচ্ছে। প্রোডাক্ট দেখছেন, প্রত্যেকটা প্রোডাক্ট ভাই আপনার পছন্দ হওয়ার মতো জিনিস। আপনার তো আমি এক কথাই তো বললাম, আপনি তো অনেক জায়গায় অনেক জায়গায় যান, যাতায়াত করেন, ঠিক আছে। তবে আজকের যে যে জিনিসটা নিয়ে আজকে আজকে যে মূলত ভিডিও করার চিন্তা ভাবনা, যে যারা একটু ফেন্সি মাল চান, দেখেন তো ভাই এই মালগুলা কোথাও দেখাইছে কিনা কেউ। এগুলা জমজম ডিজিটাল অরিজিনালটা একদম ভিআইপি। এই প্রোডাক্ট যে কোনো জায়গাতে নিতে যাবেন সমরেশ ভাই আটশো প্লাস, আটশো বিশ তিরিশ টাকা পাইকারিতে প্লাস। কিন্তু সবসময় আপনার চ্যানেলে ভিডিও যারা দেখে আসে তাদের জন্য কিন্তু স্পেশাল একটা ছাড় সবসময় থাকে। আজকে যে বিজনেসের অনলাইন বিজনেস, কত বছর, দশ বছর আপনার সাথে সম্পর্ক, আর আমাদের বিজনেস তো পুরানো বিজনেস, দশ বছরের ভিতরে সবসময় কি কইছেন যে হাসান ভাই নতুন কি ছাড় আছে আমার জন্য। আপনার ভিডিও দেখা যারা আসবে এই প্রোডাক্ট রাখবো সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ ভাই।
সাতশো পঞ্চাশ।
এই পঞ্চাশ টাকা সত্তর টাকা পাইকারিতে ছাড় মানে অনেক ছাড়। এই দেখেন, আর এই যে মাল, আমাদের মাল, এই যে একটা কথা বললেন না নিজস্ব কিনা, দেখেন এই যে মাল এখনো কিন্তু পোলিও করি নাই। এই যে যে মালটা দেখাইলাম দেখেন, এই যে পোলিও কিন্তু করি না, শুধু এইটা না, এই যে দেখেন মাল, এই যে এই যে এখানে দেখেন, এই যে দেখেন মালের আপনি স্কুপ দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ কালেকশন আমাদের কাছে। দেখেন এই যে এই যে এগুলো দোপাট্টাগুলো দেখেন, একদম আপনি যেভাবে বলবেন ডিজাইন ঠিক ওইভাবেই। এই দেখেন প্রিন্টের ভিতরে সবচাইতে ভালো কাপড়, ভালো মানের কাপড় হচ্ছে এগুলো, দেখছেন এগুলো হচ্ছে জমজম ডিজিটাল, ডিজিটাল জি। এখন কিন্তু যাবেন এগুলোও যাবে, সাথে আপনার পুরান মালও দশটা চলে যাবো।
আচ্ছা
ভাই দেখেন আপনার দর্শকদের জন্য আর পাইকারি দোকানদারের জন্য ভাই কিনে আসি, দেখেন ভাই এগুলো দেখছেন ভাই, জিনিস দেখছেন ভাই, এই দেখেন, আমি কিছু বলবো না ভাই, আপনি তো অনেক জায়গায় যান ভাই, এইসব জিনিস কেউ দেখাইছে কিনা আপনি বলেন ভাই।
আচ্ছা,
দেখেন জিনিস দেখেন ভাই, জিনিস দেখেন।
কেউ দেখায় না। আচ্ছা
নতুন নিতে হইলে, ভালো নিতে হইলে ভাই নওশিন টেক্সটাইলে আসতে হবে, নওশিন টেক্সটাইল ইসলামপুরের ভিতরে এই দোকানে আসতেই হবে।
আচ্ছা
আপনি থ্রি পিসে বিজনেস করবেন, নওশিন টেক্সটাইলে একবার আসবেন না ভাই, তাহলে আপনি জীবনে বড় একটা জিনিস মিস করে যাবেন।
আচ্ছা, একেবারে অফারে দিবেন তাই না
একেবারে অফারে, একেবারে অফারে এবং স্কলারশিপ ভালো মানের মাল, শুধু অফারে দিচ্ছি লোকালটা। দেখেন মাল দেখেন, কাপড়ের ব্যবসা করবেন ভাই, হাসানের কাছে আইবেন না, নওশিন টেক্সটাইল আইবেন না ভাই, তাহলে জীবনে বড় একটা মিস করে যাবেন।
ভাই? এগুলো এগুলো পাইকারি নিতে হলে আপনাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে হবে।
আপনি বাস্তবে আইসা দেখেন কথা কাজে মিলে কিনা। দেখেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবে, জি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা, এগুলা কি কি থ্রি পিস বলে ভাই?
দেখেন ভাই, দেখেন জিনিস দেখেন, এটা হচ্ছে ভাই ডিজিটাল জমজম, ডিজিটাল জমজম, জি ডিজিটাল জমজম আছে, রুলেক্স আছে, ঠিক আছে, অ্যাম্বিশন আছে, অ্যাম্বিশন ভাই, অ্যাম্বিশন।
ডিজিটাল জমজম। ওকে, আচ্ছা, ওকে,
তারপরে ভাই অনেকে বলে ভাই প্রিন্ট পাশাপাশি ভাই একটু কাজ করা কি আছে, এই প্রিন্টের ভিতরে একটা আমরা একদম মৃদু যে কাজটা, একেবারে যে কাপড়ের সাথে মিক্স করা যে কাজ, দেখেন কাজ আর প্রিন্ট বোঝা যায় না, এই ধরনের কিছু ইউনিক কিছু মাল করছি আমরা।
আচ্ছা
দেখেন এগুলা একদম একেবারে মানে আলাদা জগতের কাপড়, কাপড়ের মান একটু ভালো এবং সুতাটা একদম একদম কালারের সাথে মিক্স। হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ। উন্নত কিন্তু এটা কাজ করা থাকবে, উন্নত কাজ আছে, উন্নত কিন্তু কাজ আছে, দেখছেন।
আচ্ছা, এই যে চমৎকার কালেকশন।
এই দেখেন, এই যে দেখেন কাজ দেখেন, এটার সাথে কিন্তু পুরোটা কাজ করা, ডিজিটাল কাজ, ডিজিটাল ফুল, সাথে কাজটাও হিসাবে আপনি ডিজিটাল ধরতে পারবেন।
আচ্ছা,
এইখানে দেখেন, এখানে ডিপ কালার, কাজটা কিন্তু ডিপ কালার হয়েছে, এখানে লাইট কালার, কাজটাও লাইট কালার।
ওকে, আচ্ছা,
এই যে এখানে লেমন কালার দেখেন, কাজটা কিন্তু লেমন কালার হয়েছে। এগুলো প্রতিটা তিনটা করে কালার, তিনটা করে কালার, জি।
প্রত্যেকটার তিনটা করে কালার। আচ্ছা,
এগুলো তো ভাই আসলে থ্রি পিস তো থ্রি পিস, থ্রি পিসের কোনো নাম হয় না, অনেকে এগুলো নিয়ে, ঠিক আছে, আমরা তো মূলত এগুলো সব আমাদের ফ্যান্সি কোয়ালিটির মাল, অনেকে যে বিভিন্ন নামে ডাকে, কিন্তু আসলে আমরা যে প্রস্তুত কারক, আমরা কিন্তু থ্রি পিসের কোনো নাম দিই না, ঠিক আছে।
জি,
আমরা হচ্ছে মূল মাদার হোলসেলার, আমরা কোনো থ্রি পিসের নাম দিই না, তবে যে যার মতো করে নাম দিয়ে নেবেন, কোনো সমস্যা নেই, আপনি যে নামে চালাবেন ওই নামে চলবে।
আচ্ছা, ওকে,
এগুলো এত সুন্দর মাল, দেখেন মাল দেখেন, এটা মাত্র নশো পঞ্চাশ।
দেখেন কত প্রিমিয়াম। এগুলো প্রাইস কেমন? নয়শো পঞ্চাশ।
জি, এই দেখেন, যেমন ধরেন এই মালটাই, এই মালটার কিন্তু একজনের নাম দিয়ে গেছে, এটা ইন্ডিয়ার একটা মালের নাম দিয়ে গেছে যে ভাই এই মালটা তো ভাই ইন্ডিয়াতে এভাবে চলতেছে।
ওকে, আচ্ছা
আমি কিন্তু ভাই গত সপ্তাহে ইন্ডিয়াতে যেয়ে আসছি।
আচ্ছা।
যেমন এই মালটার এটা আমরা এই সুতাটা নিয়ে আসছি ইন্ডিয়ার থেকে, এটা রুলেক্স সুতা, রুলেক্স।
আচ্ছা।
তো কাপড়টা হচ্ছে ডিজিটাল প্রিন্ট অর্গেন্ডি কাপড়ের ভিতরে, এর নাম, মালের নাম হয়েছে রুলেক্স।
আচ্ছা।
তো ওইটা তো যদি আপনি একটা নাম ফিক্স করেন একটা নাম দেওয়া যাবে, সমস্যা নাই, ঠিক আছে, একটা নাম দেওয়া যাবে।
আচ্ছা,
দেখেন একেবারে ইউনিক ডিজাইন। এই মালটা একটু হাই রেটের মাল, এটা সম্পূর্ণ একটু হাই রেটের মাল। এটা হচ্ছে এগারোশো বিশ টাকা, এগারোশো বিশ টাকা।
এগারোশো বিশ টাকা।
এটা সম্পূর্ণ ইন্ডিয়ান কাপড়ের ভিতরে দেখেন, একদম গরমের জন্য আরাম হবে এগুলা।
আচ্ছা,
দেখেন এই যে একটা মাল দেখেন, দেখছেন উন্নাগুলো, দেখছেন উন্নাগুলো কাজ করা।
এটা হচ্ছে ওড়নাটা।
এই যে দেখেন এগুলো প্রতিটা তিনটা করে কালার হয়, প্রত্যেকটা তিনটা করে কালার।
আচ্ছা, ওড়নাটা কাজ করা, প্রত্যেকটা হচ্ছে তিনটা করে কালার হবে। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা তিনটা করে কালার হবে। এই যে দেখেন এই একটা কালেকশন, এটা হচ্ছে ওড়নাটা, তাই না?
এটা উন্নাটা দেখেন, দুপাট্টাটা দেখেন।
ওড়নাটা।
এগুলা যারা পুজোর জন্য একটু আলাদা মাল চান বা অকেশনের জন্য মাল চান তারা এই মালগুলো নেবেন।
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, হ্যাঁ কত চমৎকার কালেকশন।
দেখেন এই যে দেখছেন মাল, দেখছেন প্রত্যেকটা কালেকশন আলাদা, প্রতিটা কালেকশন চমৎকার, প্রত্যেকটা কালেকশন চমৎকার কালেকশন।
ওকে, আচ্ছা, চমৎকার। আর ওড়নাটা দেখেন, হ্যাঁ
অলরেডি কিন্তু দেখছেন আমাদের ফোন, প্রচুর ফোন কিন্তু আসতেছে, আমরা তো ফোন ধরে ধরে মালও দিতে পারতেছি না।
আচ্ছা, ওকে,
দেখছেন এই যে দেখেন এগুলো হচ্ছে রুলেক্স, রুলেক্স সুতাটা করা, এই জন্য নাম হচ্ছে রুলেক্স।
রোলেক্স, রোলেক্স সুতা দিয়ে করা।
জি,
ওকে, আর ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো একেবারে ইউনিক।
একেবারে ইউনিক।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে খুবসুরাত।
এটা হচ্ছে খুবসুরত, এটা হচ্ছে খুবসুরত। জি, এটা এটা হচ্ছে যে পাকিস্তানি যে নাম, ওই নামটা দেওয়া আর কি, খুবসুরত। তো নাম দেওয়াই যায়, মালের নাম আপনি যেরকম দিবেন ওরকমই দেওয়া যায়।
আচ্ছা, ওকে,
যেমন ধরুন বর্তমানে এই একটা মালের আমি যদি বলি আইসক্রিম, আইসক্রিম তো খাওয়ার জিনিস, এটা অনেকে মালের নামে দেওয়া দেয়।
আচ্ছা,
এটা আসলে যে যার মতো নাম করে নেয়।
করে নেয়।
জি, যে যার মতো নাম করে নেয়।
ওকে,
দেখছেন এটা হচ্ছে খুবসুরত।
আচ্ছা, খুবসুরত।
জি,
দেখেন একেবারে সিকোয়েন্সের কাজ করা একেবারে।
দেখছেন
আচ্ছা
সিকোয়েন্সের কাজের মধ্যে কিন্তু যেটা, ওটা কিন্তু লোকালিটির মাল ভাই। সিকোয়েন্স যেটা বলে যেটা হচ্ছে সিকোয়েন্স, এটা হচ্ছে সাতশো টাকা রেট, এটা হচ্ছে সাতশো টাকা সিকোয়েন্স।
আচ্ছা,
সিকোয়েন্সের মাল অনেকগুলো আলাদা আছে, এগুলো হচ্ছে যে খুবসুরত কোয়ালিটি। হ্যাঁ, যদিও এটা সিকোয়েন্স, তবে এটা একেবারে হাতে মিল মিল লাগবে না আর কি, সেই সিকোয়েন্স গায়ে বাজবে না আর কি।
মানে একেবারে সুপার কোয়ালিটি।
হ্যাঁ, সুপার কোয়ালিটি, জি একেবারে সুপার কোয়ালিটি।
আচ্ছা
আমি এক কথাই বললাম, যারা নি চান যে এই দোকানের ভাইল ভালো কিছু নিয়ে দোকানের ভাইল ঘুরাইতে, দোকানে নতুন কিছু তুলতে, তারা অবশ্যই নওশিন টেক্সটাইলে যোগাযোগ করবেন অবশ্যই।
আচ্ছা।
এটা হচ্ছে ভাই উপরে যেটা দেখালাম চারটা, এটা হচ্ছে এক হাজার টাকা রেট, এইটা নয়শো পঞ্চাশ টাকা রেট। মাল এক সব এক ভাই, আমার যেটা খরচ কম ওটা ভাই আমি কমায় রাখুন। আপনার এই পঞ্চাশ টাকা বেশি রেখে আমার লাভ নাই, লাভ আছে একই মাল, এটা পঞ্চাশ টাকা কেন কম, এটা আমার কস্টিং চার্জ কম, ঠিক আছে, এই জন্য এটা পঞ্চাশ টাকা কম।
আচ্ছা,
দেখছেন নয়শো পঞ্চাশ।
ওকে, এগুলো প্রাইস হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ।
আর আগে যেগুলো দেখাইছি মাঝখানে, এই যে দেখেন যেটা হচ্ছে নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
আচ্ছা, নয়শো পঞ্চাশ। ওকে,
এই যে আপনি যে সিকোয়েন্সের কথা বলছেন না, এই যেটা হচ্ছে সিকোয়েন্স, এটা হচ্ছে সাতশো টাকা রেট, সাতশো টাকা রেট, এটা হচ্ছে সাতশো টাকা রেট।
জি জি, ওকে, এটা হচ্ছে সিকোয়েন্স, সাতশো টাকা রেট। আচ্ছা, ওকে,
এই যে এগুলো হচ্ছে সিকোয়েন্স, এগুলো হচ্ছে সাতশো টাকা রেট।
সাতশো টাকা করে এগুলো।
জি, সাতশো টাকা করে, এগুলো হচ্ছে সিকোয়েন্স। তাছাড়াও যে আমাদের কিন্তু কাজ করা মাল আছে, প্রচুর সুন্দর সুন্দর কাজ করা মাল আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে
এগুলো হচ্ছে কাজ করা মাল,
একটু পুশ করেন তো, কাজ করা মাল, কাজ করা, যারা কাজ করা মাল চান যে ভাই আমি একটু কাজ করা মাল নেবো, ঠিক আছে, তাদের জন্য দেখেন এগুলো পুরো ইসলামপুর চ্যালেঞ্জ।
কাজ করা মাল। হ্যাঁ, আচ্ছা,
ইসলামপুর চ্যালেঞ্জ দিয়ে রেট হচ্ছে ছয়শো পঞ্চাশ সমরেশ ভাই।
ছয়শো পঞ্চাশ,
তারপরে যারা একবার নওশিন টেক্সটাইল ভিজিট করবো তাদের জন্য আরো তিরিশ টাকা কম, মাত্র ছয়শো বিশ টাকা।
তিরিশ টাকা কম। আচ্ছা
অনেকে কিন্তু কাজ করা মাল নিয়ে বলে ভাই লেন্থ হয় না, দেখেন তো লেন্থ, দেখেন তো ভাই লেন্থ হবে না, আমি আশা করি লেন্থ হয়েও বেশি হবে।
আচ্ছা, জি জি, অনেক।
দেখছেন লেন্থ, দেখছেন মালের, এবং সম্পূর্ণ উন্নত কাজ করা। এগুলো হচ্ছে পাঁচটা করে কালার, মাত্র ছয়শো বিশ টাকা পাইতেছেন আপনি সম্পূর্ণ কাজ করা গর্জিয়াস কাজের মধ্যে।
আচ্ছা, পাঁচটা করে কালার হবে এটা। আচ্ছা, ওকে।
দেখছেন ডিজাইন আছে এগুলোতে, আমাদের এই মালের ভিতরে পাঁচটা ছটা করে ডিজাইন হয়, ঠিক আছে।
আচ্ছা
প্রতিদিন মাল রেডি হইতেছে, প্রতিদিন শেষ হয়ে যেতেছে ইনশাল্লাহ। আপনারা যারা আসবেন বিভিন্ন ডিজাইন হয় দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে বললেন?
দেখেন এগুলো মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ।
ছয়শো বিশ টাকা। আচ্ছা,
তাছাড়াও যারা একটু ভালো বাটিক চান, যে স্কলারশিপ বাটিক, তার জন্য কিন্তু স্কলারশিপ বাটিকও আছে।
বাটিক। আচ্ছা
বাটিক কিন্তু সবাই নাম শুনলে বলে বাটিকের দাম কম, এগুলো একটা বাটিক পরলে তখন বলবো যে না আসলে একটা বাটিক পরছি। এটা হচ্ছে মাল্টি বাটিক, দেখেন সম্পূর্ণ মাল্টি করা, এগুলো মাত্র সাতশো টাকা রেট, মাত্র সাতশো টাকা।
আচ্ছা, মাল্টি বাটিক। হ্যাঁ, আচ্ছা, এগুলো প্রাইস পড়বে সাতশো টাকা।
এগুলো একদম এই গ্রেডের মাল, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন এটা হচ্ছে ফুল মাল্টি, ওটা হচ্ছে পুরো ফুল মাল্টি করা, আর এটা হচ্ছে ফুলের মধ্যে মাল্টি করা।
আচ্ছা
দেখেন এই যেগুলো হচ্ছে মাত্র সাতশো টাকা রেট। আবার যদি বাটিক কমের চান, এই যেগুলো আছে কমের চারশো সত্তর টাকা, বুঝেন না, সব কিছুরই ভালো মন্দ আছে।
আচ্ছা, ওকে।
তারপরে কিন্তু ভাই আমাদের থ্রি পিসের পাশাপাশি কিন্তু একটা জিনিস থাকে আপনাদের রিকোয়েস্টের যে জিনিসটা, এটা হচ্ছে বেডশিট।
বেডশিট, অনেকে এসে বেডশিট খুঁজে।
জি আমাদের জি জি অনেকে দেখছে three piece নেন, পাশাপাশি দশ বারোটা বেডশিট নেন, এই যে তাদের জন্য কিন্তু এই যে বড় সাইজ।
আচ্ছা
আমি একটা কথা বারবার বলবো যে যারা এই যে প্রোডাক্টটা নেন চেষ্টা করবেন সর্বোত্তম প্রোডাক্টটা নেওয়ার জন্য। এটা হচ্ছে সবচেয়ে বেডশিট যেটা ভালো, যেটা আপনি হাজার টাকা বিক্রি করতে পারবেন সর্বনিম্ন, বারোশো তেরোশো টাকা বিক্রি করে।
আচ্ছা,
এটা আমাদের হোলসেল রেট থাকতেছে মাত্র সাতশো পনেরো টাকা।
সাতশো পনেরো টাকা।
জি মাত্র সাতশো পনেরো টাকা।
ওকে।
তাছাড়াও থাকতেছে আপনার কমের একটা আছে, কিন্তু আমি মনে করি এটা না নয় ভালো। কমের একটা কমের একটা মাল বের করেন তো, এই যে এই যেগুলো মাল দেখতে অনেক সুন্দর, তা আসলে এগুলো ভাই শরীর চুলকে সোজা কথা, সাইজও এক, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, জি, তিনশো পঞ্চাশ টাকা।
ভাই একটা গামছার দাম হচ্ছে এতটুকু একটা গামছা দেড়শো টাকা দাম, তো একটা চাদরে দেখেন কতগুলা কাপড়, তো এটা তিনশো পঞ্চাশটা মানে এটা পুরোটা তো পলিস্টার, তো সুতির কোনো কিছুই নাই, নামে সুতি।
জি জি, আচ্ছা আচ্ছা, মানে কম দামি মাল কোয়ালিটিতে কখনোই ভালো হয় না।
দেখছেন সাইজ কত বড়, কখনোই ভালো হবে না। কিন্তু এগুলা নিলে আপনি সবচেয়ে ভালো মালগুলো নিলে আপনি সবসময় ভালো জিনিসগুলো নিলে কি হবে, কাস্টমার ধরা থাকবে। শোনেন আজকে আপনি আমার থেকে প্রোডাক্ট নিছেন, প্রোডাক্ট খারাপ হয়েছে, সর্বোচ্চ আপনি আমাকে বলতে পারবেন কি যে ভাই আপনার থেকে আমি প্রোডাক্ট নেবো না, আপনার প্রোডাক্টগুলো খারাপ, কিন্তু আপনার যে কাস্টমার তারা জীবন আপনার কাছে আসবো না, কারণ আপনি ওই জেলাতেই থাকেন আর আমি চৌষট্টি জেলা নিয়ে থাকি।
জি জি
আপনি হয়তো আপনার জেলা থেকে ফলো হয়েছে আমি আরেক জেলায় বেচতে পারবো, কিন্তু এই জিনিসটা মাথায় রাখবেন যে আমাদের এখান থেকে যেটাই নেবেন সর্বোত্তমটা নেওয়ার চেষ্টা করবেন, শুধু আমার এখান থেকে না, যেখান থেকে নেবেন, তাতে আপনার এলাকা আপনার রেপুটেশন ভালো থাকবে। দেখছেন প্রোডাক্ট দেখছেন, একদম স্পেশাল প্রোডাক্ট আমাদের এখানে,
আচ্ছা, তার মানে হচ্ছে আপনার নওশিন টেক্সটাইলে সবসময় আপডেট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি এবং ভালো মানের প্রোডাক্ট বিক্রি করে।
আপডেট কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটি। জি জি জি, ভালো মানের প্রোডাক্টটা বেশি,
মানে দামে কম মানে ভালো, এটা আসলে কথাই বাস্তব, বাস্তবে বাস্তব না।
বাস্তবে বাস্তব না। জি রাইট।
আচ্ছা, তো অবশ্যই আপনারা যাচাই বাছাই করে কিনবেন। আর নওশিন টেক্সটাইলে আসলে কিন্তু আপনারা একেবারে ইউনিক কোয়ালিটির যে থ্রি পিসগুলো আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখেন কত চমৎকার কালেকশন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.